নদীয়ার রানাঘাটের নারায়নপুর থেকে মায়ের সঙ্গে এসেছিল হাঁসখালীর ভায়না মামার বাড়িতে বিপ্লব দাস এবং সঙ্গে থাকা বন্ধু অতনু সরকার। দুজনের বাড়ি একই জায়গায়, সেই মতো তারা রানাঘাট স্টেশন থেকে 3টে 25-এর ট্রেনে আসতে থাকে ভায়নার উদ্দেশ্যে। বহিরগাছি স্টেশনে ট্রেন ছাড়ার পর মুহূর্তে অতনু দরজার দিকে এগিয়ে যায় থুতু ফেলার জন্য বলে দাবি বন্ধুর। আর মুখ বার করতেই ঘটে অঘটন। সেখানে মুখ বের করতেই ট্রেনের পোস্টে ধাক্কা লেগে পড়ে যায় অতনু। পাশে থাকা বন্ধু বিপ্লব দাস বলেন, তখনই একটা শব্দ পাই এবং দেখি অতনু নেই। পরে ট্রেন ভায়না স্টেশনে থামালে সঙ্গে সঙ্গেই মামার বন্ধুর বাড়িতে খবর দেই। ঘটনাস্থল শান্তিনগর হল স্টেশনের কাছাকাছি পৌঁছে স্থানীয় লোকজনের সহায়তায় বগুলা গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। কর্তব্যরত চিকিৎসক অবস্থা আশঙ্কাজনক থাকায় প্রাথমিক চিকিৎসার পর তড়িঘড়ি কৃষ্ণনগর জেলা হাসপাতালে রেফার করে। আঘাত গুরুতর ও আশঙ্কাজনক হওয়ায় পরবর্তীতে জানা যায় তাকে NRS হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়েছে। এই ঘটনার বিষয়ে বিপ্লব দাসের মা এবং বিপ্লব দাস কি প্রতিক্রিয়া দিলেন?
পড়লো কি করে ও?
ট্রেন থেকে পড়েছে মানে আমরা দুজন ট্রেনের ভিতরে, ফাঁকা ট্রেন ছিল তো বসে বসে ফোন দেখছিলাম।
আচ্ছা।
তা ফোন দেখতে দেখতে ও হচ্ছে উঠে দরজার কাছে গেছিলো, এখন থুতু ফেলতে গেছিলো যত সম্ভব।
আচ্ছা।
থুতু ফেলতে গেছিলো, আমি দরজা ছিল পিছন দিকে।
আচ্ছা।
তা আমি অতটা খেয়াল করিনি। পরে একটা জোরে শব্দ হলো, শব্দ শুনে আমি পিছন দিকে তাকিয়ে দেখি ও নেই দরজার ওখানে, মানে তখন পড়ে গেছে।
না। আচ্ছা।
আমার নাম বিপ্লব দাস।
এটা কার বাড়ি যে কথা বলছে?
এটা দিদার বাড়ি।
দিদার বাড়ি।
বিপ্লব দাসের মা আমি।
আচ্ছা।
ট্রেন থেকে পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আমাকে ফোন করেছে, মা তুমি কোথায় আছো, তাড়াতাড়ি আসো, আমার বন্ধু ট্রেন থেকে পড়ে গেছে, ও খুব কান্নাকাটি করছে। ফোন করেছে, আমরা গেছি। আমরা বগুলার থেকে আমি নিজে সঙ্গে করে শক্তিনগরে নিয়ে গেছি।
আচ্ছা।
শক্তিনগর থেকে ওর বাবা, ওর দাদু ঠাম্মা, পাড়ার সব ছেলেপেলে গেছে। যাওয়ার পরে ওখান থেকে আমরা ট্রান্সফার করেছে, আমরা কলকাতা NRS-এ পাঠিয়ে দিয়েছে ওখান থেকে। এখন বর্তমানে ভালো আছে, ডাক্তার দেখেছে, CT scan করানো হয়েছে, বলেছে মাথায় সামান্য একটু রক্ত জমে আছে, সমস্যা হবে না।
আচ্ছা। আপনার নাম?
আমার নাম গীতা দাস।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।